আসসালামু আলাইকুম। প্রফেসর ইউনূসের সৌদি সফর বাতিল, এখন এ নিয়ে নানান প্রশ্ন উঠছে। হঠাৎ করে কেন প্রফেসর yunus সৌদি সফর বাতিল করলেন বা সৌদি সরকার এই সফর বাতিল করলো? অনেকেই প্রফেসর ইউনূসকে রোস্ট করে বলছেন সৌদি আরবে কোনো শয়তানকে প্রবেশ করতে দেওয়া হবে না, তাই সৌদি সরকার ডক্টর ইউনূসের সফর বাতিল করেছে। আবার কেউ কেউ বলছেন এই মুহূর্তে তিনি ব্যাপক বিপাকে আছেন, তার অস্তিত্ব নিয়ে টানাটানি, তাই তিনি আর সৌদি সফরে যাচ্ছেন না, তিনি দেশে থেকে যাচ্ছেন। তবে এই মুহূর্তে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে যে পররাষ্ট্র কর্মকর্তারা জানিয়েছেন, দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি বিশ্লেষণ করে জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া ও আগামী নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিয়ে ব্যস্ত থাকার কারণে প্রধান উপদেষ্টা সৌদি সফরের সিদ্ধান্ত বাতিল করা হয়েছে। মূল কথা হলো, প্রফেসর yunus এই মুহূর্তে চাপে আছেন, দেশি বিদেশি নানান চাপে তিনি এই মুহূর্তে নাস্তানাবুদ, যার কারণে তিনি সৌদি সফর বাতিল করেছেন। তবে আরো কিছু প্রশ্ন আছে। প্রফেসর yunus তো কোনো সফর বাতিল করার ব্যক্তি না, তাকে যেই আমন্ত্রণ জানায় সেখানে তো তিনি হাজির হওয়ার জন্য মরিয়া হয়ে ওঠেন। তিনি সফর করতে ভালোবাসেন, তিনি ট্রাভেল করতে ভালোবাসেন, তিনি কাপল ট্রাভেল করেন বলে অনেকে উল্লেখ করেছেন। রাষ্ট্রীয় কোষাগার থেকে কোটি কোটি টাকা খরচ করে অহেতুক বিশ্ব সফর করেছেন তিনি, বিভিন্ন দেশের বিভিন্ন ইভেন্টে যোগদান করেছেন। মূলত তিনি যে সফরগুলো করেছেন রাষ্ট্রীয় খরচে, অনেকে মনে করে থাকেন এখানে তার ব্যক্তিগত স্বার্থ ছিল। ব্যক্তিগত স্বার্থ হাসিল করার জন্য তিনি বিশ্বের বিভিন্ন দেশে রাষ্ট্রীয় খরচে সফর করেছেন। কিন্তু এই মুহূর্তে শেষ দিকে এসে, এই অন্তর্বর্তী সরকারের শেষ বয়সে এসে এখন তিনি একটি সফর বাতিল করলেন। তবে অনেকে সন্দেহ পোষণ করছেন এটি অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বাতিল করা হয়নি, এটি সৌদি সরকারের পক্ষ থেকে বাতিল করা হয়েছে। সৌদি সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে যে আমন্ত্রণ জানিয়েছিল সেটি তারা প্রত্যাহার করেছে, যার কারণে সৌদি সফরে যেতে পারছেন না প্রফেসর yunus। Professor ইউনূসের কাছে যদি সৌদি সফর করার কোনো পথ খোলা থাকতো তাহলে তিনি নিশ্চয়ই সৌদি সফর করতেন। আবার অনেকেই বলছেন, অনেকেই মনে করছেন এই মুহূর্তে তার অবস্থা খুবই খারাপ, তিনি নাস্তানাবুদ, বিভিন্ন রাজনৈতিক চাপে আছেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে এই মুহূর্তে একটি উত্তেজনা কাজ করছে। প্রফেসর ইউনূসকে নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন, তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছেন। আবার ভারতের বেশ কিছু গণমাধ্যম ইতিমধ্যে প্রকাশ করেছে আগামী এক মাসের মধ্যে yunus সরকারের পতন ঘটবে।
তাই এই মুহূর্তে তিনি হয়তো চাপে আছেন। সরাসরি বলতে গেলে তিনি চাপে পড়েছেন, চাপের কারণেই এই মুহূর্তে তিনি হয়তো সৌদি সফর করছেন না। আরেকটি কারণ হতে পারে, সৌদি সরকার তাদের সেই আমন্ত্রণ প্রত্যাহার করেছে। যাই হোক, সর্বোপরি এই মুহূর্তে প্রফেসর ইউনূসের অবস্থা ভালো না, তিনি চাপে আছেন, নির্বাচন নিয়ে চাপে আছেন, রাজনৈতিক দলের চাপে আছেন, আন্তর্জাতিক চাপে আছেন। তাই তিনি এই মুহূর্তে আর ব্লগ করার জন্য, ছবি তোলার জন্য কোনো সফর করতে চাচ্ছেন না। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।